সো মূল কথা হচ্ছে আল্লাহর প্রতি ভরসা, নিজের উপর আত্মবিশ্বাস এবং ক্রমাগত প্রচেষ্টা এবং দোয়া যদি আপনি চালিয়ে যান, তাহলে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আপনি চাইলে সফল হতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনি চাইলে ছোট ছোট পদক্ষেপ নিয়ে আপনি আপনার জীবনের মোড়কে ঘুরিয়ে দিতে পারেন। মুমিন ওই ব্যক্তি যার গতকালকের দিনটির চেয়ে আজকের দিনটি উত্তম হয়েছে। আর ওলামায়ে কেরামগণ এবং মনীষীগণ বলেন যে ওই ব্যক্তির আসলে ধ্বংসের দিকে যাচ্ছে যার গতকালকের দিনের চেয়ে আজকের দিনটি ভালো হলো না, উত্তম হলো না, সুন্দর হলো না। দেখুন, আমরা প্রতিদিন প্রতিনিয়ত ধাপে ধাপে আমাদের জীবনকে পরিবর্তন করার পিছনে শ্রম দিতে হবে, সময় দিতে হবে এবং আমাদের চেষ্টা অব্যাহত রাখতে হবে। আমি চাইলে একদিনেই আমার জীবনকে পরিবর্তন করতে পারবো না, এটা কোয়াইটলি ইম্পসিবল। মানে চেষ্টা করে দেখতে পারেন, বাট বিফল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। বাট আপনি যদি প্রতিনিয়ত একটু একটু করে আপনার জীবনে পরিবর্তন নিয়ে আসেন, তাহলে এটা আপনার জীবনে বেশি ইফেক্টিভ এবং এর মাধ্যমে আপনি আপনার জীবনকে পরিবর্তন করতে পারবেন ইনশাআল্লাহ। দেখুন, আপনি হয়তো আপনার জীবনকে পরিবর্তন করতে চান, বাট কিভাবে করবেন এটা বুঝতে পারছেন না। তো সেক্ষেত্রে আমি যেটা আপনাকে বলবো যে আপনি ছোট পরিবর্তনের মাধ্যমে যদি শুরু করেন, তাহলে এটাই আপনার জন্য বেস্ট অপশন হতে পারে। ফর এক্সাম্পল, আপনি ফজরের সালাত দিয়ে শুরু করতে পারেন। যদি এমন হয়ে থাকে যে আপনি ফজরের নামাজ আপনার মিস হয়ে যায়, তাহলে আপনি আজকে থেকে ট্রাই করুন ফজরের নামাজ সময় মতো জামাতের সাথে আদায় করতে। তো এটাকে আপনি যখন একুশ দিন থেকে শুরু করে একচল্লিশ দিন পর্যন্ত কন্টিনিউ করবেন, এটা অটোমেটিক হয়ে যাবে। তখন দেখবেন যে আপনি সাবকনসিয়াসলি অটোমেটিক ফজরের সময় উঠে যাচ্ছেন এবং ফজরের জামাতে আপনি অংশ নিয়ে ফেলছেন। যেমন আপনি দৈনন্দিন কাজ করেন, ব্রাশ করা, খাওয়া, ঘুমানো ইত্যাদি ইত্যাদি, এগুলো হচ্ছে আপনি প্রতিনিয়ত করতে করতে অটোমেট হয়ে গিয়েছে, যার কারণে এগুলো করতে আপনার এক্সট্রাভাবে ভাবা লাগে না, চিন্তা করা লাগে না, অ্যাকশন নেওয়া লাগে না, অটোমেটিক হয়ে যায়। ঠিক তেমনইভাবে ভালো কাজগুলো করতে করতে অটোমেটিক করে ফেলতে হবে, যেন এটা আপনি সাবকনসিয়াসলি করে ফেলতে পারেন। যখন আপনি এরকম একটা স্টেপ নিয়ে বেটার রেজাল্ট করবেন, তারপরে আপনি আরেকটা স্টেপ নেবেন। তো এভাবে আস্তে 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 আপনি খারাপ থেকে ভালোর দিকে যাবেন ইনশাআল্লাহ। এবং প্রথমেই নিয়তটা করে নেবেন। আপনি যদি পাকাপোক্ত নিয়ত করে ফেলেন এবং আপনি যা হতে চাচ্ছেন, যা করতে চাচ্ছেন, এটা মন থেকে বিশ্বাস করতে হবে এবং এটা ভাবতে হবে যে আপনি যা করতে চাচ্ছেন তা অবশ্যই করতে পারবেন এবং আল্লাহ তাআলা আপনাকে এটা করার অবশ্যই তৌফিক দান করবেন। যখন আপনি এভাবে বিশ্বাস করবেন এবং আপনার আইডেন্টিটিটা চেঞ্জ করে ফেলবেন, তখন দেখবেন যে আপনার জন্য সেই কাজটা করা সহজ হয়ে যাবে। যেমন ফর এক্সাম্পল, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো জামাতে আদায় করেন না, তো আপনার আইডেন্টিটি হয়ে আছে যে আপনি নামাজি না।
বাট আপনি যখন আপনার আইডেন্টিটিটা নামাজি হিসেবে কনভার্ট করে ফেলবেন, যখন আপনি এটা বলবেন যে আমি নামাজি এবং এটা অন্তর থেকে গভীরভাবে বিশ্বাস করবেন, তখন দেখবেন যে ঠিকই আপনি যত ব্যস্তই থাকেন না কেন, যত ঝামেলাই থাকেন না কেন, যত সমস্যার মধ্যেই থাকেন না কেন, ঠিক সময় মতো আপনি নামাজ আদায় করে ফেলতে পারছেন। So this is one kind of surprise. আপনি যখনই আইডেন্টিটি শিফট করবেন তখনই দেখবেন যে আপনার সব কিছুতে পরিবর্তন চলে আসতেছে। তো আমরা চেষ্টা করব আমাদের আইডেন্টিটি পরিবর্তন করতে এবং আস্তে আস্তে ছোট ছোট ধাপে আমাদের জীবনকে পরিবর্তনের প্রচেষ্টা শুরু করতে। সো মূল কথা হচ্ছে আল্লাহর প্রতি ভরসা, নিজের উপর আত্মবিশ্বাস এবং ক্রমাগত প্রচেষ্টা এবং দোয়া যদি আপনি চালিয়ে যান, তাহলে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আপনি চাইলে সফল হতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে, আমাকে, আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।
Assalamu alaikum.